নির্বাচন আসলেই জেগে ওঠে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে কোনো আন্দোলন বা কোনো ধরনের সাংগঠনিক কর্মসূচি ছিল না তাদের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ যে তৃণমূল কংগ্রেসের সদর দপ্তরে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় এই বৈঠকে আসন্ন নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন আলোচনা হয় পরবর্তীতে আলোচনার বিষয়বস্তু কেন্দ্রীয় নেতৃত্বে জানানো হবে এবং কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ ঠিক করা হবে বলে আজ সভার শেষে জানান তৃণমূল নেতৃত্ব বিগত দিন ধরে তৃণমূল কংগ্রেস কাজ করছে এখানে তো যেহেতু লোকসভা নির্বাচন চলে এসেছে তো তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা তারা একটু হতাশাগ্রস্ত ঠিকই কারণ বিগত কিছুদিন ধরে কয়েক মাস ধরে কলকাতার নেতৃত্বদের সাথে তাদের যোগাযোগ হচ্ছে না তাই আগামী দিন তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে আগামী দিন আমাদের কি কার্যকলাপ থাকবে এবং আমরা কীভাবে মানুষের পাশে যাব সেই ব্যাপার নিয়ে আজকে আমরা সমস্ত নেতৃত্বদের সাথে কথা বলছি তো কথা বলার পর আমরা আমাদের নেতৃত্ব মমতা ব্যানার্জী এবং অভিষেক ব্যানার্জির কাছে আমরা জানাবো যে আজকের মিটিংয়ের কি এজেন্ডা এবং আগামী দিন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা থাকবে ত্রিপুরায় সেই বিষয়ে আজকে আলোচনা

i